আজকে কী রান্না করব? উচ্ছে ভাজবো, লোটে মাছটা রান্না করব, টমেটো নিয়েছি, ধনেপাতা নিয়েছি, এখানে আছে সিম আর আলু আছে, এটা আছে রুই মাছ, জ্যান্ত রুই মাছ, সিম আলু দিয়ে এটা কাঁচা লঙ্কা চিড়ে আমি রান্না করবো। বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়েছি, কেননা তো তাড়াতাড়ি রান্না করেছি। কালকে আজকে একটু, কালকে একটা অনুষ্ঠান আছে বাড়িতে আমার, তো আজ একটু কেনাকাটি করব। ঠিক আছে বন্ধুরা, দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আমি। দেখো বন্ধুরা, মাছটা উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমাকে তোমরা সবাই? দেখো দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে আমার। এখন জিরে কড়াইতে জিরে ফোড়ন দিয়েছি, তেল আছে, এই যে সবজিগুলো দিয়ে দেবো আমি। দেখো মাছগুলো খুব সুন্দর করে ভেজেছি, একদম লাল লাল করে ভেজেছি মাছগুলো, একটু কাঁচা নেই ভেতরে। আর এই দুটো মাছ ভেজে রেখেছি, তোমার দাদাভাই খাবে, তোমাদের দাদাভাই খাবে, আর আমার মেয়ে খাবে। হ্যাঁ বিশাল, সে তো ঘরে। দেখো তো আমি কীভাবে রান্না করছি, এমনই কাজে ব্যস্ত যে মশলাগুলো ঢালতে পারিনি কৌটোর মধ্যে বন্ধুরা। ঠিক আছে, তোমাদের যদি এতই দেখো, এটা কষিয়ে নেবো আমি, ঝোলটা একটু হালকা হবে। এই মাছের জ্যান্ত মাছ তো, শিম আলু দিয়ে মাছ রান্না করলে খুব সুন্দর লাগে খেতে, কিন্তু তার মধ্যে ভাগ আছে, আমার ছেলে মেয়ে কেউ খাবে না। হ্যাঁ, এই হলো সমস্যাটা। আর যারা বাড়িতে মেম্বার আছে সবাই খাবে। দেখো বন্ধুরা, মাছের ঝোল দেখো সুন্দর ফুটছে, টকবক টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ? আর মাছগুলো দেখো এখন আমি দিয়ে দেবো, ঢেলেই দিই, বলো কি না? তোমরা যেটা বলবে সেটাই করবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের নিয়ে, তোমাদের জন্য তো ভিডিওগুলো বানানো, বলো। দেখো মাছের ঝোলটা আর লোটে মাছ দেখো, কাঁচা তেল দিয়েছি, ধনে পাতা দিয়েছি, গুঁড়ো লঙ্কা অল্প স্ল্যাট দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি। আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজটা আমি থেতো করে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা দেখো হয়ে গেছে। এরকম আমি ঝোল, হালকা ঝোল রাখবো, একদম পাতলাও না ঘনও না, মিডিয়াম রেখেছি ঝোলটা। ঝোলটা খেতে বন্ধুরা ভালো। তোমরা এইভাবে জ্যান্ত রুই মাছের সিম আলু দিয়ে, বেগুন সিম আলু দিয়ে রান্না করে খাবে, কাঁচা লঙ্কা চিড়ে, খুব ভালো লাগবে। আর দেখো এখানে সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর লোটে মাছটা দেখো, এই যে আমি লোটে মাছটা বসাবো বন্ধুরা, ঠিক আছে? এখন একটু জিরে ফোড়ন দেবো। দেখো মশলা গোটার অবস্থাটা দেখো কি বড় দিদিভাই কি কাজের কি নোংরা, তুমি এটাই তোমরা বলবে আমাকে, জানি সেটা আমি জানো। আর পেঁয়াজটা দেবো, তেলটা গরম হোক।
দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই লোটে মাছটা আমি এখন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, লোটে মাছটা এরকম ঝুরঝুরে হয়ে গেছে। দেখো তেলটা ছেড়ে দিয়ে লোটে মাছটা হয়েও গেছে। তেল ছাড়লে বুঝবে লোটে মাছটা হয়ে যাবে। অনেকে গোটা গোটা খায়। আমি এই রেসিপি দেখিয়ে তোমাদের অনেক, তাও একবার দেখালাম আজকে। ঠিক আছে বন্ধুরা, দেখো বন্ধুরা লোটে মাছটা দেখো কেমন হয়েছে। দিদিভাই রান্না খেতে হলে আমার বাড়িতে মধ্যে আসতে হবে। আর দেখো রান্নাটা একবার কীরকম করেছি, দেখো, দেখেছো রান্নাটা হয়ে গেল। চলো কাপড় টাপড় ছেড়ে এবার আমি সন্ধে দেবো। দেখো বন্ধুরা, আমি এখন সন্ধে দেবো।
দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেলো। স্নান করে মাছ ধরেছি, স্নান টান করে ঠাকুরকে আমি সন্ধেটাও দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখো সব চা খাচ্ছে, দেখাচ্ছে তোমাদের। দেখো এখানটা সবাই দেখো, দেখেছো সবাই দেখো সব আছে, যার যার জায়গা সে ঠিক দখল করে নিয়েছে। আমি তো উপলক্ষ, আমি বলতে আমরাই উপলক্ষ, ঠিক কিনা বলো? দেখো চা খাচ্ছে, দেখো দেখো ছেলে চা খাচ্ছে, এই দেখো চা খাচ্ছে।
আজ আমার ভাই চা করেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমার ভাই আজকে চা করেছে।
দেখো দেখো চা বানিয়েছে। আর দেখো বিছনাটা দেখো একবার আমার কি অবস্থাটা করেছে। দেখো আলনাটা, ড্রেসিং টেবিলে দেখো, ড্রেসিং টেবিল থাকে এরকম কারোর, দেখো আমার থাকে। আলনাটা দেখো, আর সব দেখো টিভি দেখছে। আর এইটা আমার নতুন আমি কিনেছি বন্ধুরা, কেমন হয়েছে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? দেখো সাজানোটা কেমন হয়েছে দেখো,
আর ওপরটা দেখো,
আর ওপরটা দেখো একবার, এখানে দেখো,
দেখো তো এনাদের চিনতে পারছো কি না?
দেখো এই দেখো,
দেখো তো এই ফটোটা আর এই ফটোটা চিনতে পারছো কি না?
আর দেখো ওপরে দেখো এটা পরে দোলনা আছে। আরও চলো দেখি নিয়ে আস। এটা আমার শাশুড়ি মা, হ্যাঁ বোন, এটা আমার ভাই, আমার ছোটো ভাই। বড় ভাইয়ের ছবিটা আমি বাঁধাতে পারিনি এখনও, বাঁধিয়ে নেব। দেখো ঘরটা দেখো এলোমেলো হয়ে আছে, দেখো দেখো এখানে বিছানাটা এলোমেলো হয়ে আছে। তো কালকে একটা অনুষ্ঠান আছে, তোমার সঙ্গে সেটা শেয়ার করব। এই ফ্রিজটা আমি বন্ধুরা নতুন কিনেছি, দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। এটা নতুন কেনা হয়েছে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে বন্ধুরা, সাবস্ক্রাইবটা করবে, আর তোমার পাশে থেকো, ঠিক আছে? তুমি দিদি ভাই তো তোমাদের, আমার যারা বড় আছো তারা কেউ দাদা আছো, দিদি আছে, আমারও দিদি দাদা আছে সবাই ইউটিউবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, শুভরাত্রি। কারণ এখন তো 5টা বাজে সন্ধে হয়ে যায়, তো এখন সন্ধে দিলাম, তো রাত্রি হয়ে শুভরাত্রি বলে দিলাম আমি বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে সাবধানে থাকবে, ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে।
ফ্রেশ হয়ে গেল।